বাচ্চাদের খেলার মাঠে বিষধর চন্দ্রবোড়া সাপ, আর সেই সাপকে দেখতেই রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি samserganj-এ। সাপটিকে উদ্ধার করে বন দপ্তরের কর্মীরা। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। মঙ্গলবার বিকেলে বাচ্চাদের খেলার মাঠ থেকে উদ্ধার হলো বিষাক্ত চন্দ্রবোড়া সাপ। samserganj-এর নিমতিতার হাটপাড়া এলাকার খেলার মাঠে বিষাক্ত এই সাপ দেখা যাওয়ার পরে এলাকায় আতঙ্ক ছড়ায়। এরপরে স্থানীয় পঞ্চায়েত সদস্য বন দপ্তরে জানান। বন দপ্তরের কর্মীরা এসে ওই বিষধরটিকে উদ্ধার করে। এখন ওই চন্দ্রবোড়ার ঠিকানা জঙ্গিপুর বন দপ্তর।
চন্দ্রবড়া,
কোন এলাকাতে করলেন?
নিমতিতা হাটপাড়া।
আচ্ছা, কীভাবে জানতে পারলেন আপনি?
আমি তো মেম্বারে ফোন করেছিল,
বিশ্বজিৎ মেম্বার ফোন করেছিল।
তো বললাম তো মেম্বারে ফোন করেছিল। ফোন করার পরে আমরা এলাম, দিয়ে সাপ উদ্ধার করলাম।
তা আচ্ছা, কোথায় নিয়ে যাবেন এটা?
এখন মনে করেন কি নিয়ে যাব যেখানে আমাদের অফিস জঙ্গিপুর।
কতটা বিষাক্ত সাপ এটা?
বিশ্বাস তো খুব বিশাল বিশ্বাস তো।
এর আগেও কি এই এলাকা থেকে উদ্ধার করেছেন?
হ্যাঁ, অনেক অনেক অনেক।